আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমি সাথী ঢাকা থেকে বলছি। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। লাইকটা করে দিলে ভালো হয় যে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছাতে সাহায্য করে, তার জন্য লাইকটা আর কথা বলা হয়। তাই এভাবে আমি এই যে এখন ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানটা পরিষ্কার করে নিয়ে তারপরে বেড শিট চেঞ্জ করব, তার জন্য আজকে ফ্যানটা একটু পরিষ্কার করে নিলাম। আর নতুন ফ্যান এনেছে, আর নতুন ফ্যানটা দেখুন কয়েকদিন হয়েছে, এক সপ্তাহের মতো হয়েছে আর কি ফ্যানটা। তারপরে কী ধরনের ময়লা হয়েছিল ফ্যানটায়, আমি এই ফ্যানটার কথা আগে একবার বলেছিলাম একটা ভিডিওতে যে আমার বাসায় নতুন ফ্যান নিয়ে এসেছে। আর এই ফ্যানটা এক সপ্তাহ হতে না হতে অনেক ময়লা পড়ে গিয়েছে, সাদা, এই জন্য দেখা যাচ্ছে বেশি। আর গরমও পড়েছে এখন, যেহেতু রেগুলার ফ্যানটা মানে ছাড়া হচ্ছে তার জন্য ময়লাটা বেশি পড়েছে। তা চেঞ্জ করে নিয়ে এখন আমি অন্য একটা চাদর বিছিয়ে দিলাম। বিছিয়ে দিয়ে তারপর বালিশের কাভারটা আমার গোছানো হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, কোল বালিশটাও রেখে নিব। আর যদি আমার কোনো কথায় যদি কেউ কোনো সময় কষ্ট পেয়ে থাকেন প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। মানুষ বলতেই ভুল হয়। আর আমি দুপুরবেলা রান্না করার জন্য চলে আসলাম। আর রান্না করার জন্য আমি এই যে শাকটা বসিয়ে দিয়েছি, লবণ আর কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে তারপরে আমি বাগার দিয়ে নিব। তা এই যে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর পানিটা ভালোভাবে শুকিয়ে নিব। আর আমি অন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর এই চুলায় আবার আমি নিয়ে আসলাম অন্য তরকারি বসানোর জন্য। আর অন্য তরকারি বসানোর জন্য এখন আমি এই যে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি, মশলাও ভেজে নিয়েছি। এখন লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর মশলা কষানো হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর মশলাটা যদি কাঁচা কাঁচা থাকে, গন্ধ থাকে আর কি, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে এই যে টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম একটা বাটির ভিতরে, তার জন্য দিয়ে দিলাম আর কি। তা দিয়ে আমি এটাও আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। আর আমার ভিডিওতে হয়তো বা কোনো শব্দ আসতে পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েস দিচ্ছি তার জন্য আর কেটে দিলাম না। আর এমনিও আমি ভয়েসটা একটানা দিতে পারি না, একটু ভেঙে ভেঙে ভয়েস দিই। তা আমার ভয়েস দিতে গেলে অনেক টাইম লাগে, যেহেতু আমি একসঙ্গে ভয়েস দিতে পারি না আর কি। আর ভয়েস দিতে গেলে আমার দম ফাট হয়ে আসে, একটু নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, এরকম অবস্থা। তো মশলাটা ভালোভাবে টমেটোটাও কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব রান্নার পানি। আর রান্নার পানিটা দিয়ে তারপরে আমি রান্না করবো।
মাছটা দিয়ে দিব।
আর বেশি রান্না করলে ভেঙে যাবে।
মাছটা ভুনা করে নিচ্ছি, আর এটার ভিতরে কিন্তু আমি দুইটা এলাচ দিয়েছিলাম, এক টুকরো দারুচিনি দিয়েছিলাম।
আর রোজার মাস, রোজার মাসে তো এমনি বেশি খাওয়া হয় না, তা বর্তমানে এখন আমি একাই রোজা আছি ঘরের ভিতরে।
আমাদের ঘরে মাছ বেশি বেশি হলে রোজা থাকলে আর ছোটো মেয়েটা রোজা
আমার বড় মেয়েটা একটু অসুস্থ চায় না, তার জন্য আর কি আমি একটু কমিয়ে চাই, তা আমি দিই না, অনেক ছোটো, রোজা থাকলে অসুস্থ হয়ে যায়। আর দুই দিন রোজা ছিল, তা পায়ে ব্যথা হাতে ব্যথা বলতেছিল, তার জন্য। আর এই মাছটা আমি ভেজে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর আজকে বের করে আমি রান্না করলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা বড় মেয়ে রোজা থাকে ইনশাল্লাহ। আর আমার হাজব্যান্ড রোজা থাকতে পারে না, রোজা থাকলে বেশি অসুস্থ হয়ে যায়, সে না খেয়ে থাকতে পারে না, খায় কম। আর এমনি তো শুকনো অনেকেই দেখেছেন আমার হাজব্যান্ডকে ভিডিওতে, তারপরেও সে রোজা থাকতে পারে না। তাই শাকটা বাগার দিব দেখে আর কি আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, রসুন কুচিও দিয়ে দিয়েছি এটার সঙ্গে। আর ওই চুলায় আমি শাকটা আর কি রান্না করে নিয়েছি, পানিটা শুকিয়ে নিয়েছি, আর তরকারি ওই চুলায় দিয়ে দিয়েছি। আর এই চুলায় আমি পেঁয়াজটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন আমি শাকটা দিয়ে দিব।
আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এখন শাকটা দিয়ে দিচ্ছি। আর শাকটা দিয়ে তারপরে আমি সুন্দর করে একটু ভেজে নিব। আর একটু বেশি হয়ে গিয়েছে শাক, আর এই শাক খেতে ভালোই লাগে, শাকটা খুবই ভালো লাগে খেতে। তা দেখতে দেখতে 5টা রোজা চলে গেল আলহামদুলিল্লাহ। আর এই যে রোজা চলে যাচ্ছে, আর সামনের বছর পাবো কি না পাবো বলতে পারি না, উপর আল্লাহ মাহবুব জানে, অনেকেই বেঁচে নাই, আমিও বেঁচে নাও থাকতে পারি। সামনের বছর পর্যন্ত রোজা থাকে কিনা সেটা বলতে পারবো না, উপর আল্লাহ মাহবুব জানে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে 5টা রোজা এখনও আছে, কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। রোজা থাকলে শরীরটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে, আর গায়ে শক্তি পাচ্ছি না, এরকম অবস্থা, শরীর খুবই দুর্বল হয়ে যাচ্ছে। তারপরে চেষ্টা করে যাচ্ছি, যতক্ষণ পারি ততক্ষণ থাকবো, যদি না পারি সেটা তো তখন তো আল্লাহ দেখবে যে আমি পারতেছি না, কিন্তু চেষ্টা করতে তো আল্লাহ না নাই, আল্লাহ তো বলেছে চেষ্টা করো, আমি আসি, তারপরে না হলে সেটা আমি দেখবো। তা শাকটা কথা বলতে বলতে শাকটা বাগার দেওয়া হয়ে গিয়েছে, বাগার দেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই যে আমার কড়াইটা একটু ব্যথা হয়ে গিয়েছে, কেউ কিছু মনে করবেন না, কারণ শরীরে শক্তি নাই, কষ্ট করে করতেছি। তা রান্না বাড়া তো করাই লাগতেছে, যেহেতু রোজা থাকে না, আমার বাচ্চারা রোজা নাই, আমার হাজব্যান্ড রোজা নাই, তার জন্য। তাই আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, মাছ ভুনাটা হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রাখবো, সেটা আরও দুইবার জাল করা হবে তার জন্য। তা রান্নাটা শেষ হয়ে গেল, দুপুরের টাইম চলে গেল, আর ইফতারি টাইম চলে এসেছে। আর ইফতারি টাইমে আজকে ইফতারিটা আমি বাসায় করিনি, বাসায় অনেকটাই রয়েছে, আর তারপর আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে, তা কিনে আনাতে সেগুলোই খাচ্ছি, আর যেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম সেগুলো রয়েছে, সেগুলো পরের দিনই খাবো। তাই যে চিকেন ফ্রাই নিয়ে এসেছিলাম, আমার ছোটো মেয়েটা খেয়ে ফেলেছে। আর মাঠা নিয়ে এসেছে, মাঠাটা আর কি আমার ভালো লাগে। আর এখানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপরে বুন্দিয়া, এই জিলাপি এগুলো নিয়ে এসেছে। তাই অনেক এগুলো তো খাওয়া যায় না, ছোলাও নিয়ে এসেছে, তাই এত কিছু তো খাওয়া যায় না ইফতারি পরে, তখন আর একটা দুইটা বেশি খেলে আর ভালো লাগে না। আর এখানে ফলও আছে, অনেক ধরনের ফল আছে, তরমুজ আছে, কলা আছে, তারপরে আরও বিভিন্ন ধরনের ফল আছে। তা সবগুলো আর খেতে পাইনি, একটা একটা খেয়ে তারপরে আর খেতে পারিনি, রেখে দিয়েছিলাম। আর আমার ভিডিও আবারও বলছি, আমার ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।